নির্মাতা রাশিদ পলাশ সম্প্রতি তার নতুন সিনেমা রংবাজারের ফার্স্ট লুক প্রকাশ করেছেন। তিনি তার ফেসবুক পেজে সিনেমার পোস্টার শেয়ার করে আনুষ্ঠানিকভাবে এটি ঘোষণা করেন। নির্মাতা জানান, এটি সিনেমার মুক্তির প্রাথমিক প্রস্তুতির অংশ এবং শীঘ্রই টিজারও দর্শকদের সামনে আসবে। সিনেমার গল্পের কেন্দ্রবিন্দু হল দৌলতদিয়ার যৌনপল্লী। সেখানে পরিচালিত একটি উচ্ছেদ অভিযান এবং সেই অঞ্চলের বাসিন্দাদের জীবনধারার গল্প তুলে ধরা হয়েছে। সিনেমার বড় অংশের শুটিং সরাসরি দৌলতদিয়াতে করা হয়েছে, যা গল্পের বাস্তবধর্মিতা আরও বাড়িয়েছে। সিনেমায় অভিনয় করেছেন এক ঝাঁক তারকা। নায়িকার চরিত্রে অভিনয় করেছেন পিয়া জান্নাতুল। যৌনকর্মীর চরিত্রে দেখা যাবে শম্পা রেজা, নাজনীন চুমকি ও তানজিকা আমিনকে। মাদক কারবারির চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী হামিদ, আর রাজনৈতিক নেতার ভূমিকায় দেখা যাবে লুৎফর রহমান জর্জ ও বরদা মিঠুকে। চিত্রনাট্য রচনা করেছেন গোলাম রাব্বানী এবং মূল ভাবনা দিয়েছেন তামজিদ অতুল। এই সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। ফার্স্ট লুক প্রকাশের সঙ্গে দর্শকদের কৌতূহল আরও বেড়েছে। রঙবাজার সামাজিক বাস্তবতা তুলে ধরে দর্শকদের মনে গভীর প্রভাব ফেলবে এমন একটি সিনেমা হিসেবে তৈরি হচ্ছে। দর্শকরা এখন টিজার দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।